আগামীকালকেই হাসিনার ভারত থাকার দিন শেষ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান করার মেয়াদ আগামীকাল বৃহস্পতিবারই শেষ হয়ে যাচ্ছে। এরপর কী হবে তা নিয়ে তুমুল জল্পনা কল্পনা চলছে। এ নিয়ে জি নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলতি সপ্তাহে ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ হাসিনার ভাগ্য নিয়ে তুঙ্গে জল্পনা শিরোনামে। শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে কিছুদিন আগে বাংলাদেশে যে চিৎকার ছিল তা খানিকটা স্তিমিত হয়েছে। এদিকে বৃহস্পতিবার শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে। অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন তা পূর্ণতা পাচ্ছে আগামীকাল। এখন প্রশ্ন হচ্ছে, তারপরে কি করতে পারে ভারত, কোথায় যাবে শেখ হাসিনা? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনের বলে ভারতে থাকবেন? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়ে দিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? কোনো কোনো মহলের যুক্তি, হয়তো তিব্বতী ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়া হতে পারে শেখ হাসিনাকে। উল্লেখ্য, জনবিক্ষোভের জেরে গত পাঁচই আগস্ট ভারতে চলে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। তার কূটনীতিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। ফলে ভারত থাকার বিষয়টি এখন ভারতের সিদ্ধান্তের উপরেই নির্ভর করে রয়েছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই বিএনপি সহ অন্যান্য দল দাবি তুলছিল শেখ হাসিনাকে ভারত থেকে এনে তার বিচার করা হবে। প্রসঙ্গত, ইতিমধ্যেই তার বিরুদ্ধে খুনের মামলা দায়ের হয়েছে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে বাংলাদেশ? ইউনূস সরকার কি এ নিয়ে ভারতের সঙ্গে সংঘাতে যাবে, নাকি ভারতকে চটাতে চাইবে না? এ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মঙ্গলবার বলেছেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছে তা তারা জানেন না। এ নিয়ে ভারতের কাছে কিছু জানতে চাওয়া হয়নি ঢাকা থেকে। তবে ভারত চাইলে যে কাউকে সে দেশে আশ্রয় দিতে পারে। হাসিনাকে দেশে ফেরানোর ঝুঁকি অনেক। তাকে দেশে ফেরালে আওয়ামী লীগ ফের রাস্তায় নামতে পারে বলে মন্তব্য করেছেন অনেকেই।